ব্যস্ত শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলে আমি বেরিয়ে পড়েছি এক টুকরো স্বপ্নের খোঁজে। এমন একটা জায়গা যেখানে মেঘ হাতছানি দেয়, পাহাড় ডাকে আপন করে, আর প্রকৃতি যেন আপন মনে গান গায়। হ্যাঁ, আমি এসেছি নর্থ বেঙ্গলের এক মন ভোলানো গন্তব্য কালিম্পং। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই জার্নির এক একটা মুহূর্ত, রাস্তাঘাট, খাবার আর সে সঙ্গে অপূর্ব পাহাড়ি হাওয়া। তাই স্ক্রিনে চোখ রাখো, মনটা খুলে দাও, কারণ এখন শুরু হতে চলেছে এক পাহাড়ি ভ্রমণের গল্প। হঠাৎ দূরে ভেসে উঠল এক পরিচিতি সাউন্ড, কাঁপিয়ে ছুটে এলো ভারতীয় রেলের এক গর্ব রাজধানী এক্সপ্রেস। এই ট্রেনটি যাচ্ছিল সোজা উত্তর পূর্বের দিকে, গন্তব্য ডিব্রুগড়। ব্যস্ততা, গতি আর আভিজাত্যের এক অনন্য মিলেশ যেন এই রাজধানী এক্সপ্রেস। দূরের সবুজে ঢাকা পাহাড়, মেঘে মাখা পথ আর এক অন্যরকম অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে চলেছি এক শান্ত মন ছুঁয়ে যাওয়ার যাত্রায়, যেখানে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি মিলেমিশে তৈরি করেছে এক জাদুকারী পরিবেশ। চলুন ঘুরে দেখি কালিম্পংকে নতুন চোখে, নতুন অভিজ্ঞতায়। চলে আসলাম কালিম্পংয়ের সুন্দর এক রিসর্টে। রুমে ঢুকেই এক ধরনের শান্তির অনুভব, যেন প্রকৃতির কোলেই রয়েছি। বিছানার পাশে বড় একটা জানালা আর সেখান থেকেই পাহাড়ের ভিউ। রুমে সব রকম সুযোগ সুবিধা রয়েছে, গরম জলের ব্যবস্থা, ক্লিন বাথরুম আর কফি কর্নার। পাহাড়ি সকালে কফির কাপ হাতে বসে থাকার মজাই আলাদা।
তো এটা হচ্ছে ওয়াশরুম, এখানে টাওয়াল রয়েছে, গিজার রয়েছে, এখানে হেয়ার ড্রায়ার রয়েছে, বেসিন, এখানে ব্রাশ রয়েছে, কোমোড, আর এখানে বাথ স্পেস।
তো ফাইনালি চলে আসলাম কালিম্পংয়ের অ্যাসেসরি রিসোর্ট অ্যান্ড স্পাতে। আর দেখতে পাচ্ছ এখানকার দারুণ এক প্রকৃতি, আর একদম কালিম্পং শহরের টপে বলতে পারা যায়। আর খুব নিট অ্যান্ড ক্লিন একটা রিসোর্ট। দেখতে পাচ্ছ এখানে একটা প্লেগ্রাউন্ড রয়েছে, আর এ পাশটায় নতুন কিন্তু একটা রিসোর্টের কাজ চলছে। আর বেশ সুন্দর কিন্তু এই জায়গাটা। তো তোমাদের এই রিসোর্টটা পুরো ঘুরিয়ে দেখাবো, এখানকার খাওয়া দাওয়া, কত কি খরচ, সমস্ত সব কিছু থাকছে আজকের এই ব্লগে। সো দেখতে থাকো। এ হচ্ছে রুমের বাইরেটা, এদিকে পুরো গ্রিনারি একটা ভাইব রয়েছে, আর এদিক থেকে কিন্তু পাহাড়ের একটা ভিউ। এটা পুরোটাই কিন্তু রিসোর্টটা, আর সামনে কিন্তু রেস্টুরেন্ট, সামনে এখানে অনেকটা স্পেস রয়েছে, আর গাড়ি পার্কিং ওই দিকটায়। আর এখানে জাস্ট এই সকালবেলায় পাহাড়ের ভিউটা দেখো, পুরো মেঘে ঢেকে গিয়েছে। আর এখন আমি আছি কালিম্পংয়ের অ্যাসেসরি রিসর্ট অ্যান্ড স্পা, যেটা কালিম্পং। আর এই সকালবেলায় মানে এখানে 2 মিনিট 3 মিনিট অন্তর অন্তর কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, পুরো একদম ক্লাউডি একটা ওয়েদার দেখতে পাচ্ছ, পুরো মেঘাচ্ছন্ন একদম হয়ে গেছে পুরোটা। আর এরকম একটা সাদা স্নো একটা ব্যাকগ্রাউন্ড, আর সেই সঙ্গে সকালের চা, সত্যি মানে দারুণ একটা ব্যাপার। আর এখানে কিন্তু পাশেই রয়েছে রেস্টুরেন্ট। এখন সকালের বুফে ব্রেকফাস্ট চালু হবে, তো এখন গিয়ে বুফে ব্রেকফাস্ট করবো এবং তোমাদের বুফে ব্রেকফাস্টে কী কী আইটেম থাকছে সেগুলো তোমাদেরকে দেখাবো, এবং সেই সঙ্গে এই প্রকৃতিটাকেও দেখানোর চেষ্টা করব।
Hello, good morning. My name is Luchin Sherpa and I'm working as a steward in Yashri Hotels and Resort. So आज का वो हमारा मॉर्निंग ब्रेकफास्ट मेन्यू में मिलेगा fresh juice, cut fruits, bread sandwich, plain paratha, puri, chana dal, upma, idli, sambar, oats and eggs, tea, coffee, and that's it. Thank you.
ঠিক। তো এখান থেকে আমাদের রুম দেখা যাচ্ছে, আর এখানে গাড়ি পার্কিং অলরেডি রাখা আছে। আর এখান থেকে জাস্ট পাহাড়ের ভিউটা জাস্ট দেখো, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। সো এখন অ্যাসেসরি রিসর্টে আছি, আর এই রিসর্ট থেকে just look at the view, পাহাড়ের অসাধারণ। তো এখন বুফে ব্রেকফাস্ট করবো সেজন্য এসেছি। আর এই পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর এখানকার। আর আমাদের রুমটা আছে এইদিকে।
বৃষ্টি ভেজা সকালে ঘুম ভাঙল এক শান্ত নিস্তব্ধ পরিবেশে। জানালার ওপারেই সবুজে ঢাকা পাহাড় আর তার গা বেয়ে নামা কুয়াশা। কালিম্পং শহর যেন এক গল্পের পাতা থেকে উঠে আসা শান্ত কোনো গ্রাম। পাহাড়ি রাস্তাগুলো যেন বৃষ্টির ছোঁয়ায় আরও রহস্যময় হয়ে উঠেছে। এক মোড় ঘুরতেই দূরে দেখা মেলে তিস্তার শান্ত অথচ উচ্ছল স্রোত। মেঘের ছায়া পড়েছে জলের গায়ে, প্রকৃতি যেন নিজের রঙে আঁকা এক জল রঙের ছবি উপহার দিচ্ছে আমাদের। এই শহরের প্রতিটা মুহূর্ত, প্রতিটা নিঃশ্বাস যেন বৃষ্টির গন্ধে ভরে আছে।
পাহাড় ঘেরা পথ ধরে এগোতে এগোতে হঠাৎ চোখে পড়ে বিস্তীর্ণ এক নদী, যার জল সবুজ নীল আর ধূসর রঙের এক মিশেল। হ্যাঁ, এটাই তিস্তা নদী। উত্তরবঙ্গের বুক চিরে বয়ে চলেছে যে নদী, তার সৌন্দর্য যেন ছড়িয়ে পড়ে পুরো পথ জুড়ে, এক অন্যরকম শান্তি। রাস্তায় চলতে চলতে দেখা মেলে তিস্তার টলমলে জলের। বর্ষায় এই নদীর আরও রূপসী হয়ে ওঠে। পাহাড় যেন নেমে আসা জল আর মেঘে ঢাকা আকাশ মিলে যেন এক অপূর্ব দৃষ্টিপট তৈরি করে। তিস্তার ধার ঘেঁষে থাকা সেতু, ঘাট আর গাছগাছালির মাঝখানে তৈরি হয় মন ভোলানো রোড ভিউ। এ নদী শুধু একটি জলধারা নয়, উত্তরবঙ্গবাসীর জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক অনুভূতির নাম তিস্তা। যদি কখনো আসেন এই পথে, একটিবার তিস্তার ধারে গাড়ি থামিয়ে দাঁড়ান, শ্বাস নিন গভীরভাবে, কারণ প্রকৃতি এখানে কথা বলে, জলের শব্দে, হাওয়ার সুরে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই ভ্লগ। তো ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।